নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ শ্রী রাধামায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতা পাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনীম জ্ঞানম ভক্তি মুক্তি দাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায় শ্লোক নাম্বার এক।
ॐ শ্রী পরমাত্মনে নমঃ। অথ চতুর্থোऽধ্যায়ः জ্ঞানযোগঃ।
শ্রী ভগবানুবাচ ইমं বিবস্বতি যোগं প্রোক্তবানাহমব্যয়ं বিবস্বন্মানবে প্রাহ মনুরিক্ষ্বাকবে ব্রবীত। আচ্ছা, এখানে শ্রী ভগবান উবাচটা প্রথমেই বলে নিতে হবে। ভগবা বাকে বলতে হবে ওয়া, আর নু বাকে আবার বলতে হবে ওয়া চ। শ্রী ভগবান ওয়াচ। আচ্ছা, তো ইমং বিবস্বতে যোগম, এটা আমি বাংলায় বললাম, এটা প্রথম লাইনের প্রথম পার্ট। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃত দিয়ে উচ্চারণ করব। একেবারে সংস্কৃত উচ্চারণের কাছাকাছি পৌঁছানো যায় সেজন্য একটু প্লাস প্লাস দিয়ে বাংলা হরফে লিখে সাজিয়ে নেওয়া হয়েছে। কিছু কিছু জায়গায় লাল দেওয়া হয়েছে। যে যে জায়গাগুলো লাল দেওয়া হয়েছে সেই সেই জায়গাগুলো চান্টিং এ চলনের সময় উচ্চারিত হবে না, ঠিক ওপরের ব্র্যাকেটে যে অক্ষরগুলো দেওয়া আছে সেগুলোই উচ্চারিত হবে। প্রথম লাইনে প্রথম পাঠটুকু সংস্কৃত উচ্চারণটা একটু দেখে নেওয়া যাক। ইমং শব্দের শেষে অনুস্বর আছে, পাশের ক্যালেন্ডারে চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। শব্দের শেষে অনুস্বর থাকলে সেটা ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়। তাহলে এখানে ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে শব্দটা সংস্কৃত উচ্চারণ হয় ইমম এটা। আর চাষি পরের শব্দে বিবস্বতে বয় হস্যইতে লাল দেওয়া হয়েছে কেন? কারণ বয়ের উচ্চারণ বোঝানোর জন্য। দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়ের উচ্চারণ ও প্লাস অ, মুখটা খুলে বলতে হয় ওয়া। ওপরের ব্র্যাকেটে কি দিয়েছি? ও প্লাস হস্যই। কেন? এখানে বয় হস্যই আছে, উচ্চারণটা কি হবে? উই. পরের অক্ষর ব, বয়ের উচ্চারণ ও প্লাস অ, উপরের ব্র্যাকেটে সেটাই দেওয়া আছে, উচ্চারণটা হবে ওয়া। আবার পরের অক্ষর যন্ত্রের শয় বয়তে লাল দিয়েছি, কারণ বয়ের উচ্চারণ বোঝানোর জন্য। বয়ের উচ্চারণ উপরের ব্র্যাকেটে দেওয়া আছে ও প্লাস ওয়া, ওয়া। এবার এটাকে যন্ত্রের স্বরের সাথে পড়ে দিলে কি হবে? সোয়া। মনে রাখতে হবে যন্ত্রের স্বরের উচ্চারণ সংস্কৃততে সারেগামা পায়ে যে সটা বলি সা, ঠিক সেটা সোয়া। আচ্ছা, এবার তেটা যেমন আছে তেমন শব্দটার উচ্চারণ কি পেলাম? বিবস্বতে। এটা পাশে পরের শব্দে যোগম। আচ্ছা, অন্তস্থ জয় করে লাল দিয়েছি কারণ অন্তস্থ জয়ের উচ্চারণ বোঝানোর জন্য। পাশে এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে অন্তস্থ জয়ের উচ্চারণ হর্ষই প্লাস অন্তস্থ, এটাই ওপরের ব্র্যাকেটে লেখা আছে হর্ষই প্লাস অন্তস্থ ওকার। কেন? কারণ এখানে অন্তস্থ জয় ওকার আছে, তাই উচ্চারণটা হবে ইও। আচ্ছা, শব্দের শেষে অনুস্বর আছে, চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। শব্দের শেষে অনুস্বর থাকলে সেটা ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়। এইবারে এটা ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে শব্দটা দাঁড়ালো যোগম। হুম, তাহলে আমার এই শব্দটা সংস্কৃত উচ্চারণ হলো প্রথম লাইনের প্রথম পার্টটার ইমম বিবস্বতে যোগম। আচ্ছা, আসছি পরের পার্টে, প্রোক্ত বানো হ মব্বায়ম। এটা আমি বাংলায় বললাম, এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। প্রোক্তয়ে কয় তয় আছে। আচ্ছা, কয়টা একটা যুক্ত অক্ষর, ভেঙে ভেঙে বলতে হবে। ক আগে আছে, কয় হসন্ত লাগাবো, হসন্ত লাগালে এটা অর্ধ ক হয়ে গেল। অর্ধ কয়ের মানে এটা সবসময় আগের অক্ষরের সাথে জুড়েই উচ্চারিত হতে পারবে। এখানে আগের অক্ষর পয়রফলা, তার সাথে জুড়ে উচ্চারিত হলো প্রুক। আচ্ছা, কয় তয় তটা যেমন আছে পড়ে রইল, পূর্ণরূপে উচ্চারিত হলো ত বলে। বয়াকারে লাল দিয়েছি বয়ের উচ্চারণ বোঝানোর জন্য। দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়ের উচ্চারণ ও প্লাস অ, কিন্তু আমি উপরে ব্র্যাকেট দিয়েছি ও প্লাস আ। কেন? কারণ এখানে বয় আকার আছে, তাহলে উচ্চারণটা কি হবে? ওয়া। আচ্ছা, ন পূর্ণরূপে উচ্চারণ হবে, হ ম কোথাও কোনো হসন্ত নেই, তাই প্রত্যেকটা অক্ষর পূর্ণরূপে ন ম ন হ ম বলেই উচ্চারিত হবে। বয় জফলারে লাল দিয়েছি, তার কারণ এখানে বয়ের উচ্চারণ এবং জফলার উচ্চারণ, এই দুটো উচ্চারণ বোঝানোর জন্য। বয়ের উচ্চারণ উপরে ব্র্যাকেটে দেওয়া আছে ওয়া, আর জফলার উচ্চারণ এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে হর্ষই প্লাস অন্তস্থ, উপরের ব্র্যাকেটে সেটাই দেওয়া হলো। এবার এটা হলো জফলার উচ্চারণ। এই হর্ষই প্লাস অন্তস্থটা এবার বয়ের সাথে পড়ে দিলে কি হয়? বয় হর্ষই অন্তস্থ, তাহলে কি হয়? বিয়। বিয় বলতে পারবো না, বরকে আবার ও প্লাস অ দিয়ে প্রতিস্থাপিত করে কি বলতে হবে? ইয়। উচ্চারণটা হবে ইয়া, মানে একটু ও ঘাসা। আচ্ছা, তারপরের অক্ষরটা হচ্ছে অন্তস্থ এবং ময় হসন্ত। খেয়াল রাখতে হবে শ্লোকের মধ্যে ময় হসন্ত আছে, ময় হসন্ত লেগে যাওয়া মানে অর্ধম, সেটা আগের অক্ষর এই অন্তস্থের সাথে জুড়ে উচ্চারিত হবে ওয়াম বলে, ওয়ামও বলতে পারবো না। তাহলে আমার এই প্রথম লাইনের সেকেন্ড পার্টের সংস্কৃত উচ্চারণটা কি হলো? প্রোক্তা ওয়ানো হ ম ভিআইএম। আচ্ছা, আসি পরের লাইনে, বিবস্বান মানবে প্রাহ, এটা আমার সেকেন্ড লাইনের প্রথম পার্ট। এটাকে সংস্কৃতে কিভাবে উচ্চারণ করব? বয় হস্যইতে লাল দিয়েছি, তার কারণ বয়ের উচ্চারণ বোঝানোর জন্য। বয়ের উচ্চারণ ও প্লাস অ, কিন্তু আমি উপর ব্র্যাকেটে দিয়েছি ও প্লাস হস্যই কেন? কারণ এখানে বয় হস্যই আছে। উচ্চারণটা কি হবে? ভি। তারপরের অক্ষর ব, এটা উপরে ব্র্যাকেটে দেওয়া আছে ও প্লাস অ, উচ্চারণ ওয়া। আচ্ছা, তারপরের শব্দ অক্ষর হচ্ছে যন্ত্রের শয় বয় আকার সোয়া। বয়ের উচ্চারণটা দিয়েছি কি ও প্লাস আকার, কেন? এখানে শয় বয় আকার আছে, তার মানে বয় আকারের উচ্চারণটা দেওয়া হয়েছে ওয়া। এবার এটা যন্ত্রের স্বরের সাথে পড়ে দিতে হবে। আমরা আগে জেনেছি যন্ত্রের স্বরের উচ্চারণ সারে গামা পায় সায়ের মতো, কাজে এটা বয়ের সাথে পড়ে দিলে কি হবে? সোয়া। এটা। আচ্ছা, নয় হসন্তটা এখানে যেমন আছে তেমন শ্লোকের মধ্যেই আছে অর্ধ ন, সেই জন্য যন্ত্রের শয় বয় আকারের সাথে জুড়ে উচ্চারিত হবে সোয়ান। তাহলে শব্দটার উচ্চারণ পেলাম ভি ওয়া সোয়ান। এটা। আসি পরের শব্দে মানবে, ম অন্ন যেমন পূর্ণরূপ উচ্চারিত হয় সেরকমই হবে। বয়কারে লাল দিয়েছি বয়ের উচ্চারণ বোঝানোর জন্য, ওপরে ব্র্যাকেটে দিয়েছি ও প্লাস এ, কেন? কারণ এখানে বয় একার আছে, তাহলে উচ্চারণটা হবে ওয়ে। তাহলে শব্দটার উচ্চারণ কি হবে? মানবে, এটা। আচ্ছা, আসি পরের শব্দে প্রাহ যেমন আছে তেমন হ পূর্ণরূপে উচ্চারিত হবে। তাহলে সংস্কৃত উচ্চারণটা সেকেন্ড লাইনের প্রথম পার্টের কি পেলাম? বিবস্বান মানবে প্রাহ। আসি শেষ পার্টে মানবিক কবে হ ব্রবীত, এটা হচ্ছে আমার বাংলার উচ্চারণ। এবার আমি দেখি এটাকে কিভাবে সংস্কৃত উচ্চারণ করব। মনটা যেমন আছে তেমন, রিটাও তাই, ক্ষিয়ই ব আছে। আচ্ছা, পাশে পাঁচ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে ক্ষিয়কে ভাঙলে কি হয়? কয় হসন্ত প্লাস পেট কাটা মূর্ধন্য স, এই দুটো অক্ষর পাই। আচ্ছা, তাহলে এখানে ক্ষিয়কে ভেঙে যখন আমি কয় হসন্ত প্লাস পেট কাটা মূর্ধন্য স করছি, তাহলে এটা আসবে কয় হসন্ত পেট কাটা মূর্ধন্য শয় বয় আকার, এটা। তাহলে ক প্রথমে আছে, কয় হসন্তটা বাইরে বার করে আনলাম, আগের অক্ষর রয়সের সাথে জুড়ে উচ্চারিত হলো ঋগ, পড়ে রইলো কি পেট কাটা ক্ষিয়র পেট কাটা মূর্ধন্য শটা পড়ে রইলো আর বয় আকারটা, তাহলে শয় বয় আকারটা পড়ে রইলো। তাহলে পেট কাটা মূর্ধন্য শয় বয় আকারেও লাল দিয়েছি কারণ বয়ের উচ্চারণ বোঝানোর জন্য। বয়ের উচ্চারণ ও প্লাস আ, কিন্তু এখানে উপরে ব্র্যাকেটে দিয়েছি ও প্লাস আকার, কেন? কারণ শয় বয় আকার আছে, মানে বয়ের আকারের উচ্চারণ হচ্ছে এটা। এবার এটাকে পেট কাটা মূর্ধন্য শয়ের সাথে পড়ে দিলে কি হয়? সোয়া। এটা। পরের অক্ষর ক পুনরূপ উচ্চারিত হবে ক বলে বয়কারে ঠিক আগের মতো লাল দিয়েছি, ওপরে ব্র্যাকেটে দেওয়া আছে ও প্লাস এ ওয়ে। পরের অক্ষরটা হয়ের মতো দেখতে কিন্তু মাত্রা নেই, এটা অবগ্রহ। এই অবগ্রহের কাজ কি? এই যে বিয়ে বলে যে একারটা আছে এটাকে আরো এক মাত্রা বাড়ি দেওয়া, একটু জোর দিয়ে বলা, তাহলে হবে এটা ওয়ে। এই যে ওয়ে বললাম, এখানে অবগ্রহটা উচ্চারিত হয়ে গেল। আচ্ছা, তারপরে এখানে আমরা যে নমোস্তুতে বলে যে টানটা দিই, ওখানেই একটা অবগ্রহ আছে, কাজেই একটা অক্ষরকে একটু জোর দিয়ে বলার জন্য এই অবগ্রহটা মাঝে মাঝে ব্যবহৃত হয়। আচ্ছা, আসি পরের অক্ষরে, বয়ের রফলা আছে। বয়ের রফলা একটু খেয়াল করতে হবে, বয়ের রফলা সেটার পিঠটা কাটা আছে, যে বয়ের পিঠ কাটা থাকে সেই বটা একদম বাংলা বয়ের মতো উচ্চারিত হয়। তাহলে এটা হবে ব্রো, সেই জন্য কোনো প্লাস অ দিইনি, এখানে ব্রো হবে। তারপরের অক্ষর বয় দীর্ঘি, এটা কিন্তু কোনো পিঠ কাটা নেই, তাহলে এটার উচ্চারণ সংস্কৃত বয়ের মতো হবে। সেটা কিরকম? বয়ের উচ্চারণ ও প্লাস আ, ওপরে বাকিটা কি দিয়েছি? ও প্লাস দীর্ঘই, তাহলে এখানে কি হবে? ভি, এই উচ্চারণটা হবে। আচ্ছা, পরের অক্ষর আছে খণ্ডত্ব। শব্দের শেষে খণ্ডত্ব থাকলে ছ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, তয় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়। আচ্ছা, এখানে একটু মনে রাখতে হবে তয় হসন্তটা একদম শেষ অক্ষর, পংক্তির শেষ অক্ষর, সেজন্য এইটাকে একটু ভালোভাবে আহ ছন্দের সাথে মিলে যায় এমন শ্রুতি মধুর করে বলতে হবে। হ্যাঁ, বিত এরকম বলে দিতে পারবো না, আর বিত তো বলতেই পারবো না, কারণ এটা পূর্ণতা নয়। কাজেই এখানে বিত অর্ধ ত করে একটুখানি বলে ছেড়ে দিতে হবে, যাতে তয়ের সাথে যে অটা আছে সেই অটা উচ্চারিত না হয়, বৃত্ত এরকম বলতে হবে। তাহলে আহ শেষ পার্টে সংস্কৃত উচ্চারণটা কি পেলাম? মানুরিক সোয়া ক রে রে ব্র বৃত্ত। এটা ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। চান্টিং এর চলনের সুবিধার জন্য তিনবার করে চান্ট অনুশীলন করে দেওয়ার, অনুশীলনের সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম। শ্রী ভগবানুবাচ ইমাं বিবস্বতে যোগं প্रोक्तवानाहमव्ययं বিবস্বন্মানবে প্রাহ মনুরিক্ষ্বাকবে ব্রবীত। ইমं বিবস্বতে যোগं প্रोक्तवानाहমव्ययं বিবস্বন্মানবে প্রাহ মনুরিক্ষ্বাকবে ব্রবীত। ইমं বিবস্বতে যোগं প্रोक्तवानाहমव्ययं বিবস্বন্মানবে প্রাহ মনুরিক্ষ্বাকবে ব্রবীত ব্রবীত। আচ্ছা, রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরে প্রিয়ে। প্রভু ও শ্রী রাধামায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।